নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা মোহনবাগানের জন্য একটা বড় খুশির খবর এবং মোহনবাগান সমর্থকদের জন্য, যেটা হচ্ছে মোহনবাগানের সবথেকে ভরসাজনক সেন্টার ব্যাক আনোয়ার আলী, তিনি কিন্তু গতকালকে ফিরে এসেছেন। মানে গতকাল তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন, তিনি জিমেই কিন্তু রিহ্যাব সেশনটা গতকালকে সেরেছেন আর কি। তো সুপার কাপের জন্য তিনি কিন্তু উড়িষ্যায় যাবেন না, তিনি কলকাতাতে থেকেই রিহ্যাব সারবেন এবং যা শোনা যাচ্ছে যে আইএসএল এর সেকেন্ড লেগ থেকে তিনি কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবেন। এটা অবশ্যই একটা বড় সুখবর, তিনি কলকাতায় এসে রিহ্যাব শুরু করে দিয়েছেন, এটা হচ্ছে সবথেকে বড় সুখবর। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো বন্ধুরা, হুগো বুমোকে নিয়ে বর্তমানে দাঁড়িয়ে জল্পনার শেষ নেই। হুগো বুমোকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা কিন্তু রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। তো এবার ব্যাপার হচ্ছে সেখান থেকে সমর্থকেরাও অনেক আন্দোলন করছে, যেমন হ্যাশট্যাগ কিপ হুগো, এই ট্যাগটা কিন্তু খুবই পরিমাণে ব্যবহার করা হচ্ছে হুগোকে রাখার জন্য। তো এবার ব্যাপার হচ্ছে হুগো বুমো বা কোনো বিদেশিকে সুপার কাপের আগে কিন্তু ছাড়া হবে না। সুপার কাপে তাদের ফাইনাল পারফরমেন্স দেখে তারপরেই কিন্তু তাদেরকে নিয়ে ডিসিশান নেওয়া হবে। তবে ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যা খবর পাওয়া যাচ্ছে যে হুগো বুমোকে সম্ভবত সুপার কাপের জন্য মোহনবাগানের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হতে পারে। তো দেখা যাক এবার কি হয়। তো এটা একটা বড় সিদ্ধান্ত কিন্তু হুগো বুমোকে নিয়ে, সেটা বলাই যায়। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন তরুণ তুর্কিকে সই করিয়ে নিল মোহনবাগান। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে সালিম মির। তো সালিম মির হচ্ছেন একজন আঠেরো বছর বয়সী Kashmiri centre back. Centre back ছাড়া তিনি লেফট ব্যাকেও খেলতে পারেন। প্লেয়ারটির হাইট হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি। তো এই প্লেয়ারটি কিন্তু কাশ্মীরের প্লেয়ার সুহেল ভাটের মতো এবং যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে কিন্তু আরএফএল ডিএল লিগের জন্য কিন্তু নেওয়া হয়েছে, মানে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য। তো এই প্লেয়ারটি এবার দেখা যাক মোহনবাগানের হয়ে কেমন পারফরমেন্স দেয় এবং ভালো পারফরমেন্স দিয়ে ভবিষ্যতে কি সিনিয়র টিমে জায়গা করে নেয়, এইটাই হচ্ছে সবথেকে বড় এখন দেখবার বিষয়। তো এই ডিলটা কিন্তু ডান করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, একজন তরুণ তুর্কিকে সই করিয়ে নিয়েছে। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে কার্লোস ডেলগাডো। তো কার্লোস ডেলগাডো হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী Spanish centre back, market value আশি লাখ টাকা। বর্তমানে উড়িষ্যা এফসির সাথে যুক্ত রয়েছেন এবং উড়িষ্যা এফসির সাথে তার এই দু হাজার চব্বিশের মে মাসে চুক্তি শেষ হয়ে যাবে। তো বর্তমানে দাঁড়িয়ে সাউথ ইন্ডিয়া থেকে একটি ক্লাব তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং তার ব্যাপারে এনকোয়ারিও চালিয়েছে। তো কোন ক্লাব সেই নাম কিন্তু এখনও জানা যায়নি, তবে সম্ভবত সামনের সিজনে তিনি কিন্তু উড়িষ্যা এফসি ছাড়তেও পারেন যদি সব কিছু ঠিকঠাক থাকে, নতুন ক্লাবে তিনি যোগ দিতে পারেন। তো দেখা যাক সেই ক্লাবটি কে হয়।
এছাড়া আরেকটা আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিতে চাইবো, যেটা হচ্ছে একত্রিশ বছর বয়সী ইংলিশ স্ট্রাইকার কার্টিস মেন বর্তমানে বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত। তো বেঙ্গালুরু এফসির হয়ে আটখানা ম্যাচে দুখানা গোল কিন্তু তার রয়েছে, সেভাবে নিজের ছাপ কিন্তু তিনি ফেলতে পারেননি। তো এবার ব্যাপার হচ্ছে এই কার্টিস মেনকে দলে নেবার রেসে কিন্তু স্কটল্যান্ডের তিনটে ক্লাব রয়েছে, ডান্ডি, মাদারওয়েল এবং সেন্ট মিরেন। তো এই তিনটে ক্লাব কিন্তু তাকে দলে নিতে চাইছে। তাদের মধ্যে কিন্তু একটা যুদ্ধ চলছে এই কার্টিস মেনকে সই করানোর জন্য। এটা কিন্তু একটা স্কটিশ মিডিয়া দ্বারা দাবি করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কোন ক্লাবে তিনি যোগদান। তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তিনি বেঙ্গালুরু এফসি ছাড়তে পারেন, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।